আপনার লাইসেন্সের চার নাম্বার শর্তটা পড়েন, কি বলা আছে? অনিবন্ধিত কোনো ঔষধ রাখবেন না। আমি এখান থেকে আপনাকে জিজ্ঞাসা করছি যে অনিবন্ধিত কোনো কিছু রাখছেন কিনা। আমাদের দেশের মাথা ব্যথার ঔষধ নেই কেন?
আছে, তাপনিল আছে,
আমার আমার এই যে এই দেশের কেন লাগবে আমার আনতে? ভাই আপনার লাইসেন্স আছে?
জি, জি।
লাইসেন্সটা একটু দেখি। জাহাঙ্গীর, জনাব জাহাঙ্গীর আলম ভুইয়া, আপনি?
জি। না, না, আমার শ্বশুর।
ও
আমি ফার্মাসিস্ট করা আরকি।
আচ্ছা আচ্ছা, তা ছাব্বিশ পর্যন্ত আছে। মেয়াদোত্তীর্ণ ওষুধ কি করেন?
ওই কার্টুনে রেখে দেই। কোম্পানি এলে প্যাকেট করা থাকে।
আর এমনিতে আপনার এখানে একদম পরিষ্কারভাবে জিজ্ঞাসা করি যে অননুমোদিত ঔষধ রাখেন?
জি, জি। না। অননুমোদিত বিশে বিদেশি বলতে আ কিছু সাবান আছে যারা কোম্পানি আরকি যারা ইম্পোর্ট করে।
বিদেশি ঔষধ?
ওই যে স্ক্যাবিক্স সাবানগুলা।
দেখি আমি একটু কি এটা,
এই যে।
এই যে দেখেন এইটা, হ্যাঁ, ও কিন্তু তার পূর্ণাঙ্গ ঠিকানা দিয়েছে,
জি। জি।
যিনি আমদানিকারক তার পূর্ণাঙ্গ ঠিকানা দিয়েছে, এখানে আবার দেয়নি।
এ এ এদের থেকে এই যে কালকে এটা কালকে নিছি আমি।
ওকে, মানে এটা ওনাদেরকে বলবেন যে এই এইভাবে দিতে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা ভালো কাজ করছেন, ওনার ইয়েটা রাখছেন।
আমার একটা শেষ হয়, একটা অর্ডার দিয়ে দেয়া যায় ওরা।
আমরা একটু দেখি না প্লিজ।
হ্যাঁ, জি, জি। প্যাডগুলা হচ্ছে আমি এখানে রাখি। কোম্পানি ওয়াইজ ওই কার্টুন ভরে গেছে। কোম্পানি আসলে ওরা নিয়ে যায়, নিয়ে লিখে নিয়ে যায়।
এখন দেখেন এখানে একটা ঝুঁকির বিষয় আছে।
জি।
আপনি ভালো মানুষ, হ্যাঁ, তো সবাই তো একই রকম হবে না।
বলতে না, আমি নিজে মাথা ব্যথার জন্য খাইছিলাম।
No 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 ভাই, এটা আপনি তাহলে এখন আপনার এটাকে আমার একদম ফুল এখন সার্চ করতে হবে।
স্যার অবশ্যই, অবশ্যই।
সেটা নাই স্যার, তিন পিস
না না, এটা তিন পিস কেন, এক পিসও কেন, কোনো পিসই থাকবে না।
পুরো তো আপনার নিজেরটা নিজের ইয়ে থাকবে।
মাথা ব্যথার জন্য খাইছিলাম।
কেন আমাদের দেশের মাথা ব্যথার ঔষধ নাই?
আছে, তাপনিল আছে,
কেন আমার আমার এই যে এই দেশের কেন লাগবে আমার আনতে? বলেন আমাকে, কেন লাগবে, কি কারণে? তা আমাদের দেশের প্যারাসিটামল কি কম ধরে কম?
না হ্যাঁ না,
তা ওইটার ওইটার সুবিধা কি আমারে বলেন। কথা বলেন ভাই, কথা বলেন।
সুবিধা তো স্যার না। এটা আমি খাইছিলাম মাথা ব্যথার জন্য, এই যে আমার কাজ করছিল এই জন্য তিন পিস আছে রাখা দিছে। মাঝে মাঝে মাইগ্রেনের ব্যথা ওঠে।
হুম,
লাইসেন্স
ওইটা ই দেখছেন, ফ্রিজ দেখছেন?
দেখছি স্যার, পরিষ্কার আছে এখন।
শোনেন একটা কথা বলি, আপনি বাইরের ঔষধ রাখবেন, আমরা এটা পছন্দ করব না, ঠিক আছে?
স্যার
দুইটা কারণে। এক হচ্ছে এটার কোনো ডিআর নাম্বার পড়বে না, আপনার লাইসেন্সের চার নাম্বার শর্তটা পড়েন, কি বলা আছে?
ঠিক আছে,
অনিবন্ধিত কোনো ঔষধ রাখবেন না। আমি এখান থেকে আপনাকে জিজ্ঞাসা করছি যে অনিবন্ধিত কোনো কিছু রাখছেন কিনা। সাবানের বিষয়ে আমি ধরি নাই, কিন্তু আপনার ওইটার জন্য কিন্তু আপনাকে আমি ফাইন করতে পারি।
আমি রাখবো না।
আর আছে থাকলে বাড়ি করে ভালো।
না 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 না,
এই ওইটারে ই করেন, ডিস্ট্রয় করেন, করেন,
নষ্ট করে ফেলো।
পাঁচ হাজার টাকা ফাইন করে দেন। ভাবছিলাম ফাইন করব না।
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা ইয়ে দেন, কাট দেন।